যে ব্যক্তি জীবনে কিছু করার সংকল্প নেয়, সেই ব্যক্তি কর্মসূত্রে যে পেশায় যেখানেই নিযুক্ত থাকুন না কেন, তাকে প্রধানমন্ত্রীর মন কি বাত শোনা উচিত। মন কি বাত প্রধানমন্ত্রীর কোনো ব্যক্তিগত প্রকল্প নয়। রবিবার রামনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত প্রধানমন্ত্রীর একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠানে কথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন এই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্য গুরুত্ব সহকারে শ্রবণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব, রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার মণ্ডল এবং জেলা স্তরের বিজেপির কার্যকর্তাগণ।
ব্যক্তি জীবনে কিছু করার সংকল্প নেয়, যে কোনো ক্ষেত্রে হোক না, আমরা পলিটিক্যাল সেক্টরে আছি তো পলিটিক্যাল সেক্টরে কেউ আছে, জার্নালিজমে জার্নালিজমে কেউ আছে, উকিল, প্রফেশনালস, বিজনেসম্যান, ফার্মার্স, এনিবডি। তো মাননীয় প্রধানমন্ত্রী মন কি বাত শোনা উচিত, তার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। আর মন কি বাত বেসিক্যালি প্রধানমন্ত্রীর কোনো স্কিম নয়, তার মধ্যে প্রধানমন্ত্রী কোনো কিছু করেছেন তার জন্য হয়েছে তেমন নয়।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।